শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রমজান মাসের অন্যতম ইবাদত হলো রোজা। আর পবিত্র মাহে রমজান ইসলাম ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস সংযম, আত্মশুদ্ধি ও ইবাদতের মাস। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের একুশে সকালের আজকের এই আয়োজন। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, অজানা তথ্য, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর দুইটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার 11ই চৈত্র 1431 বঙ্গাব্দ, 25শে মার্চ 2025 খ্রিস্টাব্দ, 24শে রমজান 1446 হিজরি, বসন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 11 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 57 মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ মঙ্গলবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। তবে এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টে। প্রিয় দর্শক, সারাদিন রোজা থাকার পর কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত ইফতারের আয়োজনে। আর সেই ইফতারের খাবার যদি হয় কিছুটা ভিন্ন ধরনের, তবে তো কথাই নেই। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজকে আমরা শিখব কিভাবে চিকেন ট্যাকোস বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি এই চিকেন ট্যাকোস বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো বোনলেস চিকেন, লেবুর রস, তেল, red chilli sauce, red chilli powder, লবণ, oregano, garlic powder, onion powder, chilli flakes, paprika, ধনিয়া গুঁড়া, মেয়োনিজ, টমেটো, ওয়েস্টার সস, সরিষা পেস্ট, চিজ, রুটি এবং সিজলিং পরিমাণ মতো, এবং শসা, টমেটো, পেঁয়াজ, ধনিয়া, ব্ল্যাক পেপার ইত্যাদি। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি চিকেন ট্যাকোস বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টে। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝেই কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু। হ্যাঁ দর্শক, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? যেমন আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকে বিশেষ এই আয়োজন অজানা তথ্য।
আলাস্কা নামটা শুনলেই দিগন্ত বিস্তৃত তুষার প্রান্তর, ইগলু, 6 মাস দিন আর 6 মাস রাতের এক হিম শীতল দেশের ছবি মনে ভেসে ওঠে। কিন্তু যারা আলাস্কা দেখেছেন তারাই জানেন যে বাস্তবে এটি কতটা আলাদা। আলাস্কা আমেরিকার 50টি রাজ্যের মধ্যে 49তম। আধুনিক সুযোগ সুবিধা সবই আছে এখানে, তবু যেন মায়াবী এক দুনিয়া। সুসজ্জিত এবং মন করা প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ এই আলাস্কা। মধ্যরাতে সূর্য এবং অরোরা বোরিয়ালিসের ঠিকানা। বিশ্বের অন্যতম বৈচিত্র্যময় বাস্তুতন্ত্র এবং খনিজ সম্পদে ভরপুর এই আলাস্কা অঞ্চল। এখানেই রয়েছে উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট ডেনালি। আলাস্কায় কিন্তু ৮টি জাতীয় উদ্যান রয়েছে, যার মধ্যে ডেনালি জাতীয় উদ্যান নামে অন্যতম। এই উদ্যানগুলো বন্য প্রাণী এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য খুবই বিখ্যাত এবং এখানে বিভিন্ন ধরনের ট্রেকিং এবং ক্যাম্পিংয়ের সুযোগও রয়েছে। আলাস্কার আকাশে প্রায়ই উত্তর আলো বা অরোরা বোরিয়ালিস দেখা যায়, যা একটি অসাধারণ দৃশ্য। এই আলো সাধারণত শীতকালে দেখা যায় এবং এটি রাতের আকাশকে বিভিন্ন রঙে আলোকিত করে। আলাস্কা বিভিন্ন ধরনের বন্যপ্রাণীর আবাসস্থল, যার মধ্যে ভালুক, মুজ, ক্যারিবো, নেকড়ে, সিল এবং তিমি অন্যতম। এই প্রাণীগুলো আলাস্কার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময়ে দেখা যায় এবং পর্যটকরা প্রায়ই বন্যপ্রাণী দেখার জন্য আলাস্কা ভ্রমণ করে থাকেন। আলাস্কায় কিন্তু আবার ৫০০ প্রজাতির পাখি দেখা যায়, যার মধ্যে ঈগল, পেঁচা এবং সামুদ্রিক প্রাণী অন্যতম। এই পাখিগুলো আলাস্কার বিভিন্ন অঞ্চলে বাসা বাঁধে এবং বিভিন্ন সময়ে দেখা যায়।
আলাস্কায় যেমন পাখি দেখা যায়, তেমনই কিন্তু নদী এবং সমুদ্রে বিভিন্ন প্রজাতির মাছও পাওয়া যায়, যার মধ্যে সালমন মাছ অন্যতম। আলাস্কার সালমন মাছ বিশ্বজুড়ে বিখ্যাত। আলাস্কার টুন্ড্রা এবং বনভূমিতে বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্মায়, যা এখানকার পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়েছে। এই উদ্ভিদগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ফুল, গুল্ম এবং গাছ, যা আলাস্কার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। আলাস্কার এই প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্য একে একটি অনন্য এবং আকর্ষণীয় স্থানে পরিণত করেছে, যা প্রতি বছর অসংখ্য পর্যটকদের আকর্ষণ করে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটিতে আলাস্কার বৈশিষ্ট্য সম্পর্কে। এবারে নিচ্ছি আবারও ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর আরও একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোট্ট বন্ধুদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু ছোট্ট বন্ধুরা তোমরা চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের খেলনা সামগ্রী তৈরি করে নিতে পারো খুব সহজে। হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই, যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের এই টুকিটাকি সেগমেন্টটিতে। আজ আমরা শিখব কিভাবে পেপার পেন ক্যাপ বানাতে হয়। এবারে জানিয়ে দিচ্ছি এই পেপার পেন ক্যাপ বানাতে কি কি উপকরণ লাগবে। ছোট্ট বন্ধুরা, এই পেপার পেন ক্যাপ বানাতে লাগবে বিভিন্ন রঙের কাগজ, মার্কার, কলম, সাদা কালি ইত্যাদি। এবারে চলো দেখে নিব পেপার পেন ক্যাপ তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে প্রিয় ছোট্ট বন্ধুদের জন্য পেপার পেন কেপ বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা চাইলেই আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা খুব সহজেই আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etvlifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা কিন্তু থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, আর প্রতিদিনই কিন্তু নতুন নতুন বিষয়গুলো নিয়ে হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন আবারও অনেকগুলো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।